কিছুক্ষণ পরে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট 2024 প্রকাশ হয়ে যাবে। কিভাবে তোমরা কোনো প্রকার লোডিং ছাড়া দ্রুত এবং সবার আগে রেজাল্ট চেক করবে, এটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তাই তোমরা যারা রেজাল্ট চেক করার জন্য ট্রাই করতেছো কিন্তু রেজাল্ট লোডিং নিতেছে, রেজাল্ট দেখাচ্ছে না, আসতেছে না, তো তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। ফার্স্ট অফ অল এর জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, চলে যেতে হবে গুগলে এবং গুগলে গিয়ে তোমাদেরকে সার্চ করতে হবে TECHNO space DIPU, Techno Dipu লিখে সার্চ করবে। এবার তোমরা এই ওয়েবসাইটটি দেখতে পাবে, এই ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছ এসএসসি ফলাফল 2024, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমরা একটু নিচ দিকে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছ এসএসসি রেজাল্ট কিভাবে দেখবো 2024, এই যে এর নিচে একটা লিঙ্ক দেখতে পাবে, এই লিঙ্কে ক্লিক করবে। দেন এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে তোমাদের সামনে। এখান থেকে এক্সামিনেশন সিলেক্ট করবে এসএসসি। এবার এখান থেকে ইয়ার সিলেক্ট করবে 2024। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবে, তুমি যে বোর্ডে পরীক্ষা দিয়েছো, যেমন ঢাকা বোর্ড। এবার এখান থেকে রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল। এবার এখানে তোমার পরীক্ষার রোল নাম্বার, এখানে তোমার পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার। এবার এখানে তুমি একটা সিকিউরিটি কি দেখতে পাবে, এই সিকিউরিটি কিটা জাস্ট এখানে লিখবে। দেন এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করবে। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে।